ইটা 62-63 ইংরেজির গল্প করিয়ার। ভূত ডরাইতাম।
ইনো মানুষ রইতে পারতা না। ইনো চকিদার আছলা, মানে হিন্দু মানুষ, মানে থাকার পরেও, মানে ঘরর থাকার পরেও মানে দেখা গেছে পরের দিন তাইন মরি গেছেন।
হ্যাঁ, গরু পাগল অই যায়। হ্যাঁ, গরু আইলে দৌড়াই।
ইতিহাস আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আর সর্বাগ্রে বলি, ইতিহাস আমার নিজেও অজানা। তো আজকে তুলে ধরবো এক অজানা ইতিহাসের কথা। ঠিক এ সময়ে আমি রয়েছি ইসলামাবাদ। গ্রামটির নাম ইসলামাবাদ, তাতেও কিন্তু একটি ইতিহাস রয়েছে। ইসলামাবাদ কিভাবে হলো, নাম কখন থেকে ইসলামাবাদ, সে বিষয়টি তুলে ধরবো। তো সর্বাগ্রে বলে রাখি, আমি ঠিক এ সময়ে রয়েছি 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে। আর শিলচর আইজল জাতীয় সড়ক থেকে ঠিক এই প্রান্তে রয়েছে একটি গেট, লোহার গেট, আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি এই গেট। আর এখানে আছে একটি মস্ত পুষ্করিণী, যে পুষ্করিণীর ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এই পুষ্করিণীর যেটা ইতিহাস বা ইতিবৃত্ত, এখনো পর্যন্ত যেটুকু আমার জানা আছে, আমি চেষ্টা করব এখানকার যে সমস্ত জ্যেষ্ঠ নাগরিকরা আছেন, কয়েকজনের বক্তব্য নেওয়ার চেষ্টা করব, আর তার যেটা ইতিহাস রয়েছে সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। তাহলে সঙ্গে থাকবেন সম্পূর্ণ ভিডিওর, একটি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে আজকের ভিডিওটি। এখানকার যেটা ইতিহাস, ঠিক এ সময়ে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছিলাম যে ইতিহাস আমি উল্লেখ করছিলাম আমার অজানা। তো এই সেই রাজদিঘি বলে উল্লেখ করা হচ্ছে, এটা এই সেই দিঘি, রাজদিঘি। তার যেটা আয়তন এখানে উল্লেখ করা হয় এক হাল, তার থেকে বেশি হবে। এখানে আমরা সর্বপ্রথম তার কিছু পারিপার্শ্বিক কিছু ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। পুষ্করিণীর যেটা পাড় রয়েছে, সে পাড়ের মধ্যে সেটা ভিন্ন আরেকটি টপিক এখানে রয়েছে, সেখানকার ঘর বা এ সমস্ত বিষয়গুলো আমরা তুলে ধরবো। এখানে এই ফিশারিকে কেন্দ্র করে এখানে কিন্তু তার চতুর্দিকে বেশ কিছু সবুজ নেট আপনারা ঠিক এ সময় দেখতে পাচ্ছেন। এই নেটগুলো, এই ফিশারি বর্তমান সময়ে সরকারের বা এই রাজদিঘি যেটা, সেটা সরকারের আওতাধীন রয়েছে। আমি যখন ছোট ছিলাম তখন এই পুষ্করিণীটি দেখে আসছি। আমার পিতা যখন ছোট ছিলেন তিনিও দেখে আসছেন, তার পিতা যখন ছোট ছিলেন তারাও দেখে আসছেন। তো এখানকার যেটা ইতিহাস, আমাদের একটা ঐতিহাসিক স্থান এটা। এখানে এই যেটা পুষ্করিণী, তা পূর্বপুরুষ থেকে যে বিষয়টি এতদিন শুনে আসছি, সেটা হচ্ছে যে পূর্বপুরুষরা উল্লেখ করছেন, যখন বনপাড়া বা এতদ অঞ্চল যখনই মানব বসতি শুরু হয় এতদ অঞ্চলে, ঠিক তখন কিন্তু এই পুষ্করিণীর চতুর্দিক জঙ্গলে ঘেরা ছিল। তো সেই জঙ্গলে ঘেরা যখনই বন কাটা হয়, প্রথম মানুষের বসতি এখানে শুরু হয়, তখন কিন্তু তারা এখানে এসে এই পুষ্করিণীটি দেখতে পান।
বিভিন্ন জন বিভিন্নভাবে এই জায়গাটিকে উল্লেখ করছেন। কেউ ভূতের ভয়, কিন্তু এখানে মানুষ আসলে সে মানুষ বাঁচতো না, এখানে হাতি থাকতো, এভাবে বিভিন্ন ধরনের কথা রয়েছে। তো সেদিকে আমি পরে যাব, এই ভিডিওটি একটু দীর্ঘ হয়ে যাবে। আমি হয়তো কয়েক পার্টে এই রাজদিঘির ইতিহাস যেটা সেটা তুলে ধরার চেষ্টা করব। তো সর্বাগ্রে বলে রাখি, এই যেটা ইতিহাস এখানকার ভূতত্ত্ববিদ যারা রয়েছে, এখনো পর্যন্ত কোনো বিশ্লেষণ করা হয়েছে বা কোনো ধরনের এটা নিয়ে গবেষণা করা হয়েছে আমার জানা নাই। যেমন গেট, সাইডে ওয়াল বা ফেন্সিং এর কাজ, এগুলো করা হয়েছে, অনেকগুলো কাজ করা হয়েছে। তো সবশেষে এটাকে গভর্নমেন্ট নিয়ে নেওয়ার পর এখানে আমরা দেখি সাইনবোর্ড লাগানো হয়, ইসলামাবাদ fish seed farm. এই যেটা পুষ্করিণী, সেটা কখন কারা খনন করেছিলেন, তার মানে আমাদের পূর্বপুরুষ যারা এখানে প্রথম বসতি শুরু হয়, ঠিক সে সময় যখন জঙ্গল কাটা হয়, জঙ্গল কাটার পরবর্তী সময়ে সেটা ব্রিটিশ পিরিয়ডে এতদ অঞ্চল আবাদ হয়। তো সেই ব্রিটিশ পিরিয়ডের যখন মানে শুরুর দিকে, তখন এই সমস্ত জিনিস আবাদ হয়। আমি যেটা অবগত আছি, আমাদের যারা পূর্বপুরুষ তারা 1835-36 ইংরেজিতে কিন্তু এই পুষ্করিণীর কথা এখানে তারা পুষ্করিণীটি আবিষ্কার করেন বা পুষ্করিণীটি দেখেন। তো তার আগে থেকে এই পুষ্করিণীটি এখনো পর্যন্ত কোন রাজা ছিলেন, কখন এই পুষ্করিণীটি খনন করা হয়েছিল, তার কিন্তু এখনো পর্যন্ত কোনো ইতিহাস, ভালো কোনো ইতিহাস নেই। আমি একটু নিজে থেকে জানার চেষ্টা করেছিলাম একটু আগ্রহ নিয়ে। তো আমার যেটুকু সীমিত জ্ঞান, সেখান থেকে আমি কাছাড়ের যে সমস্ত ইতিহাস রয়েছে, সেই সমস্ত ইতিহাস রয়েছে, সেখানে কিন্তু রাজদিঘির বিষয়ে তেমন কোনো উল্লেখ পাইনি, সম্মুখে ভালোভাবে প্রকাশ হয়ে আসেনি, কেননা এটা নিয়ে তেমন মাতামাতি হয় না। এখানে এসে আমরা যেটা নিদর্শন এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে একটি পুষ্করিণী দীর্ঘ বছর থেকে, শ শ বছর থেকে, কখন তার বয়স, কতটুকু সময়কাল হয়েছে, লিখিত কোনো ইতিহাস আমাদের কাছে জানা নেই। আমিও জানি না, আমার যারা পূর্বপুরুষরা ছিলেন বা এক গ্রামের যারা বসবাস করছেন তারাও কেউ জানেন না। তো আমি যে বিষয়টি সব থেকে গুরুত্ব দিয়ে বলতে চাইছি সেটা হচ্ছে এগুলো বিষয়ের গবেষণা করা প্রয়োজন রয়েছে। এখানকার কে ছিলেন, এখানে কখন থেকে এখানে মানুষের বসতি ছিল, তার পরবর্তীতে এখানকার যে সমস্ত মানব বসতি ছিল সেই সমস্ত মানুষ গেলেন কোথায়, তাদের কি হয়েছিল, তাদেরকে এখান থেকে তারা মাইগ্রেন্ট হয়ে গিয়েছেন বা অন্য কিছু। আমি এখানে রাজবাড়ি ছিল আর না ছিল সেটা আমার জানা নেই। গ্রামটির নাম ইসলামাবাদ। ইসলামাবাদটির ইতিহাস যেটা সেটাই হচ্ছে আজকে থেকে কয়েক শ বছর আগের, সেটা ব্রিটিশ পিরিয়ডের বা ব্রিটিশ পিরিয়ডের আগের, যখনই মানুষ এখানে বসতি স্থাপন করেন তখন থেকে এই গ্রামটির নাম ইসলামাবাদ হয়। এই গ্রামে যারা মূল নিবাসী বা বর্তমান সময়কার যারা আদি বাসিন্দা, তারা কিন্তু সকলেই হাইলাকান্দি থেকে, বর্তমান যেটা হাইলাকান্দি পূর্বতন কাছাড়েরই অংশ ছিল, সেখান থেকে আসা মানুষ কিন্তু এখানে। তো এখানে যে সমস্ত মানুষ ঠিক এ সময়ে রয়েছেন তারা সকলেই কিন্তু এই যেটা পুষ্করিণীর যেটা ইতিহাস সেটা সম্বন্ধে কেউই ভালোভাবে যে এটা তখনকার দিনের এভাবে কোনো নির্দিষ্ট কোনো তারিখ বা কখন কারা খনন করেছিলেন এ পুষ্করিণী, সেটার কোনো ইতিহাস আমরা এখনো পর্যন্ত খুঁজে পাই। এটা ইতিহাস, সেটা এত অঞ্চলের মানুষ কিন্তু অধীর আগ্রহে, আমিও নিজে একজন আগ্রহী, এখানকার যেটা ইতিহাস সেটা মানুষের সম্মুখে বেরিয়ে আসুক। এখানে আরো একটি বিষয় রয়েছে যেটা আমরা আপনাদের উদ্দেশ্যে ঠিক এ সময় বলতে চাইছি। এই যেটা গ্রাম, এই গ্রামের পূর্ব প্রান্তে এই যেটা জাতীয় সড়ক, জাতীয় সড়ক থেকে কিছুটা দূরে পূর্ব প্রান্তে একটি আনুয়া রয়েছে, নদী ছেড়ে যাওয়া যেটা অংশ সেটা রয়েছে। সেই নদী ছেড়ে যাওয়া যেটা অংশ, সেখানে এই আনুয়ার যেটা সাইট রয়েছে, সেই সাইটে এখনো পর্যন্ত অনেকজন গৃহ নির্মাণ করছেন বা মাটি কাটাকাটি করলে সেখানে কিন্তু মাটির নিচ থেকে পুরাতন মাটির বাসন কিন্তু সেখানে পাওয়া যায় মাটির নিচ থেকে। তার মানে সেটা নির্দেশনা করে এখানে অতীতে মানুষ বসবাস করতেন। আর বর্তমান সময়ে এখানে বর্তমান যেটা সভ্যতা, আধুনিক সভ্যতা, আধুনিক সভ্যতার সময়ে এখানে অনেক কিছু যে ঘনবসতিপূর্ণ একটি এলাকা, সেই ঘনবসতিপূর্ণ এলাকার মধ্যে কিন্তু সরকারি একটি প্রপার্টি বর্তমান সময়ে বিরাট কয়েক এক তিন চারটি ফুটবল মাঠের সমান জায়গা নিয়ে এখানকার এই যে ইসলামাবাদ, যেটা রাজদিঘি নামে স্থানীয় মানুষের কাছে পরিচিত, এটাকে রাজার দিঘিও বলা হয় বা এভাবে করে মানুষ বলা বলি করছে যেটা, সেটা সেই বলার মধ্যেও রয়েছে যে রাজদিঘি। এটার যেটা ইতিহাস সেটা আজও মানুষের কাছে অজানা। এখানে যারা জ্যেষ্ঠ নাগরিকরা রয়েছেন তারা এ রাজদিঘি সম্বন্ধে কি জানেন বা তাদের দৃষ্টিতে এ রাজদিঘি কিরকমের সেটা সম্পূর্ণ আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। ঠিক এ সময়ে আমরা এখানে দেখছি কয়েকজন জ্যেষ্ঠ নাগরিক রয়েছেন, আমরা তাদের সহিত কথা বলবো, আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
আমার যতটুকু জানা, আমার বয়স যখন 7-8 বছর, তখন তো বাড়ির কিনারে এখানে আসছি, দেখছি। এটা 62-63 ইংরেজির গল্প করিয়ার আমি। তখনকার সময় আমরা এখানে আইতাম, ভূত ডরাইতাম। এখানে যে উপরি দোষ আছে, আমরার বড়রা কইতা এখানে যাইও না, এখানে উপরি দোষ, এটা ব্রিটিশ আমল থাকি এই জায়গার মাঝে মানুষে ভয় করতো, আইতো না। কিন্তু সরকারে তো ব্রিটিশ আমল থাকি এটা সমঝি লাইছে, ব্রিটিশ সরকারে সমঝিয়া এখানে সংস্কার করিয়া মাছ উছ ফালাইছে, তার চকিদার বওয়াইয়া রাখছে পারো, কোনো মানুষ এমনি ঢুকতে পারতো না। সরকারিভাবে মাছ বিক্রি হইতো, আমরার বড়রা কিনিয়া নিতা, তখন আমরা জানতাম যে এটা বড় দিঘির মাছ, বড় দিঘির মাছ হিসাবে খুব স্বাদও আসলো এই মাছটা, খাইতাম আমরা। আর আমরা যতটুকু জানি এটা ব্রিটিশ আমল থাকি, এটা একটা রাজা আসলো, মণিপুরের রাজা। ওই রাজা কিতা কারণে এটা গল্প ওরকম শুনছি যে এটা যখন এখানে মানুষ আইয়া বসবাস করে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট থাকি, তখন তো হাইলাকান্দি নাই, কি কাছাড়। হাইলাকান্দি থেকে 1880 ইংরেজিত আমার পূর্বপুরুষ, আমার দাদা মকবুল আলী মজুমদার, ইউসুফ আলী মজুমদার, মহবত আলী মজুমদার, এর বাদে আতর আলী মজুমদার, এরা যখন আসছে হাইলাকান্দি নিতাইনগর থাকিয়া,
তখন কত ইংরেজি?
1880 ইংরেজি।
এই জায়গাটা কিরকম আসলে এই সময়?
জঙ্গল আর জঙ্গল, সব জঙ্গল।
সব জঙ্গল। আচ্ছা, এই যে 306 নম্বর মানে জাতীয় সড়ক যেটা যে মিজোরামের মানে গেছে কি?
হ্যাঁ। না না, এটা তখন নাই, তখন অন্য অন্য পাহাড়ি মানুষ এখানে বসবাস করত।
আচ্ছা,
পাহাড়ি মানুষ আসলো।
মানে এরা কোন সম্প্রদায়ের? মিজো?
এরা বিশেষ করে মিজো সম্প্রদায়ের মানুষ, সর্বজাতি মানুষ, হিন্দু মানুষ, এর বাদে বর্মন মানুষ, সবে বসবাস আরম্ভ করছে।
আচ্ছা, এটা এখানে যেটা মানব বসতি যেটা শুরু হয়েছে, এটা মানে কত ইংরেজি হইব?
এটা
যেমন বাগা বাজার বা এত অঞ্চলের যেটা জানি, এটা মানব বসতি যেটা।
যে আমি যে 1880 হইয়ার এরও আরো কিছু আগে থেকে আরম্ভ হয়েছে। পাড়ের মধ্যে বড় বড় গাছ, সাম গাছ, জাম গাছ, এমনকি 12 বের 18 ফুট গুলাই সামর গাছ পর্যন্ত এখানে হয়ে গেছে গিয়া। এত বড় বড় গাছ পারে দিয়ে। কিন্তু এখনো তো আবু ফারো মাটি দেওয়া লাগছে না, ও আগের পুরনা মাটি এটা আরো খাটিয়া হেসারি বানাইছে, নার্সারির লগে হেসারিও করছে, ছোট ছোট ফোনা বানাইবার। আর তখনও এটা আরো বালা চলতো, এখন থেকে আরো বালা বেশি মাছ হইতো তখন। আর এখানে আরো গ্রামের মানুষ আইতে পারতো না, একমাত্র মাছ মারবার দিন আইবার দিত, আর না আইবার দিত না। আমি তো এটা 62-63 ইংরেজির কথা হইয়া, 1962-63 ইংরেজির গল্প হইয়া।
আচ্ছা, তার পরবর্তীতে আমরা আর একবার দেখছি এটা জঙ্গল, কোনো মানুষ নাই, কোনো তত্ত্বাবধান নাই।
এটা 70-72 ইংরেজিত একজনে কন্ট্যাক্ট লই লিছিল, এটা 5 বছরের লাগে লিজ নিছিল গিয়া।
আচ্ছা আচ্ছা
নেওয়ার বাদে হে তার মাছ ফলাইছে, মারছে। আর ওই সময় সরকারে প্রত্যাহার করিয়া নিছে কি তার যে জুয়া আসলো, এইখানে যে চকিদার আসলো, তখন আশপাশের মানুষই ফয় ফসল লাগাই লাগলো, এটাও খাটিয়ার কুটিয়া নষ্ট করে লিছে। এরপরে 80 ইংরেজির পরে ও সরকারে আবার এটারে সংস্কার করছে, এটার বাউন্ডারি ওয়াল দিছে, তার অফিসিয়াল মানুষ বয়াইছে, মাছের ফোনা ফেলাইছে। আর মাঝখানেও 8-10 বছর এটা বন্ধ আসলো।
ভূতে করছে ওলা ইনো মানুষ রইতে পারতা না। ইনো চকিদার আসলা মানে হিন্দু মানুষ মানে থাকার পরেও মানে ঘরের থাকার পরেও মানে দেখা গেছে পরের দিন তাইন মরি গেছেন।
আচ্ছা
আমার দেখা মতো, আমার দেখা মতো, আমার জানা মতো একটা হিন্দু মানুষ মানে তাইন তাইন মানে ইনো থাকলে মুসলমান আমরা চকিদার বাবু আসলা একজন, আর চকিদার অকল আসলা মানে হিন্দু, তো তাইন তাইন মানে রইলে মানে ইনো রইতে পারতা না, এর বাদে তাইন মারা দিতা।
আচ্ছা আচ্ছা, তুমি যে এই রাজদিঘির ভাড়াতে আওয়া যাওয়া বা রাজদিঘির তো এক পার গেছি আরে তোমার বাড়ি যেতে লাগতো, ছোট থাকতো স্কুলে যাওয়া বাড়ি যাওয়া সবকিছু, তো এত ডরাইতাই নি বা চাচা ডর দেখাইতে?
হ্যাঁ হ্যাঁ ডরাইতাম এনে মানে ডরাইতাম খুব বেশি, মানে এনে ভূত আসলো, এই জায়গাত ভূত আসলো। তো ভূত থাকলে মানে আমরা দিনও মানে জিও করতাম না, ও দিনও আমরা আইতাম এই জায়গার মাঝে, সকল দিন মানে আইতে পারতাম না। আর যে সময় মানে চকিদার আসলা রবি জালি নাকি তার নাম, মানে এই আমরা রে কলা বলা দিতা অনাইয়া খাইতাম, তে কোনো জায়গাতে আমরা কলা ওলা তাইন দিতাম আমরা বেশ করি, আর মানুষ নাই, আমরাও আসলাম মানে মানুষ কম কম মানুষ, আমরা তাইন খুব মায়া করতাম। ও তান মানে সাহস বেশি আসলো, মানে তাই ন থাক, আর হিন্দু মানুষ থাকার পরেও মানে মারা যেত। আল্লাহ জানেন তান তান ইবাদত।
ফিশারির পশ্চিম সাইডে আমার বাবাই জমিন লইছইন।
আচ্ছা।
ওই সময় আমি আমার কামলার লগে আওয়া যাওয়া করতাম ফিশারির সাইডে দিয়া। ফিশারির সাইডে দি আমরা গিয়া পশ্চিম সাইডে দি গিয়া খেত কৃষি করতাম। মাত বুঝইন না নি? এই সময় কোনো সময় আমরা রাইত অই গেল, এই সময় আওয়া যাওয়া করতে সময় আমরা ভূতে দিকদারি করতো।
আচ্ছা।
এর বাদে বাবারে কইলাম, "আমি তো আর যাইতাম নায়।" বলে, "কেনে?" বলে, "এনে ভূতে দিকদারি দেয়, গরু পাগল অই যায়।"
গরু পাগল অই যায়?
হ্যাঁ, গরু পাগল অই যায়।
নইলে দৌড়াইন।
হ্যাঁ, গরু আইলে দৌড়াইন। হ্যাঁ, আমি রাইত যাইতাম নায়।
কিতা জিনিস যেমন গরু দেখছে,
গরু দেখছে। আমি কইলাম, "তে ফিশারিটা কিরকম আপনার? এই ফিশারির জন্ম কিরকম অইল?" বলে, "ইটা আমরা দাদাইন্তে পাইছইন ইটা। এই ফিশারি জঙ্গল কাটি কাটি দাদাইন্তে পাইছইন। দক্ষিণ সাইডে আসলো একটা রানীর দিঘি, উত্তর সাইডে অইলো রাজার দিঘি।" মাত বুঝছইন না নি? উত্তর দিকে রাজার দিঘি। এগুর মাঝে বিরাট বিরাট একটা গাছ আইন আসলো, ফারে দিয়া লেবুর গাছ আইন আসলো।
প্রায় 16 বিঘা জমি।
16 বিঘা জমিন ইটার, বেড়া ছেড়া কিচ্ছু নাই, আমরা গরু বাছুর এই সেই আমরা রাখতাম ইটার মাঝে।
তো আমি ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম ইতিহাস অজানা। এখনো পর্যন্ত জ্যেষ্ঠ কয়েকজনের সহিত আমরা কথোপকথন করেছি, তাদের মন্তব্য এক একজন এক একভাবে দেখছেন। তো সর্বাগ্রে বলে রাখি, এখনো পর্যন্ত এ যেটা দেখা, আমরা অন্ধের হস্তি দর্শন যেটা আমরা উল্লেখ করি, আন্ধা মানুষে যেভাবে হাতি দেখে, তো সে ঠিক এভাবেই। এখানে কিন্তু যে ভূতত্ত্ববিদ যারা রয়েছে, তারা যদি এই বিষয় নিয়ে গবেষণা করা হয়, তাহলে এখানকার ইতিহাসের যেটা মূল যেটা ইতিহাস, সেটা বেরিয়ে আসবে। সেটা আমাদের দাবি থাকবে, গভর্নমেন্টের এই যেটা বিভাগ রয়েছে, সেই বিভাগ যেন এটা নিয়ে তদন্ত করে, এটা নিয়ে গবেষণা করা হয়। এখানকার বর্তমানে আমি যে স্থানে রয়েছি, এখানে পূর্ব পাশে রুকনি নদী আছে। সেই রুকনি নদী আর এই ফিশারির মধ্যভাগে একটি আনুয়া রয়েছে, যেটাকে আমরা নদী ছেড়ে যাওয়া অংশ যেটাকে আমরা উল্লেখ করি, সেই আনুয়ার পাশে যদি মাটি খনন করা হয় ঠিক এ সময়ে, এখনো পর্যন্ত কিন্তু এখান থেকে পোড়া মাটির বাসন বা কাঠ পোড়ার পর কয়লা যেগুলো হয়, তো এগুলা কিন্তু আমরা পেয়ে থাকি। এখানে দুই একজন জ্যেষ্ঠ নাগরিক আছেন, তারাও সেই বিষয়টি উল্লেখ করেছেন। এই যেটা পুষ্করিণী, এটার পশ্চিম প্রান্তেও এভাবে নিদর্শন কিন্তু পাওয়া যায় যে পোড়া মাটি, সেটা থেকে প্রমাণ করে এখানে মানুষ ছিল। তো এই যেটা পুষ্করিণী, সেটাই হচ্ছে আরো একটি বড় প্রমাণ এখানে মানুষ থাকার বিষয়ে। অনেকজন বিভিন্নভাবে, ইতিহাস কিন্তু সাহিত্য নয়, সাহিত্য এক জিনিস আর ইতিহাস এক জিনিস। এখানে সাহিত্যের মধ্যে একটি গল্প আমি পড়ি, যেখানে আমাদের এত অঞ্চলের কথা উল্লেখ করা হয়েছে, রাজঘাট নামে জায়গার নাম উল্লেখ আছে। বড় ভাই ঠিক এ সময় উল্লেখ করেছেন, আমাদের পূর্বজ যারা এখানে এসেছেন তারা ঠিক 1880 ইংরেজিতে তিনি উল্লেখ করছেন, 1901 ইংরেজিতে আমার পূর্বপুরুষরা এখানে জমির পাট্টা পেয়ে যান ব্রিটিশ সরকারের কাছ থেকে। তো তার আগে বলে রাখি, আমরা এখানকার ভূমিপুত্র, আমাদেরকে বিভিন্নভাবে নামের পিছনে বা মাথার টুপি দাড়ি এ সমস্ত দেখে অনেক সময় আমাদেরকে বিদ্রূপ করা হয়। আমরা না পাকিস্তান, না বাংলাদেশ, পাকিস্তানেরও যখন জন্ম হয়নি, যখন বাংলাদেশ নামক দেশের জন্ম হয়নি, তারও 100 বছরের আগের আমরা এই ভূমি থেকে ফুটে ওঠা এখানকারই পূর্বজ। সেটা কেউ সেভাবে নেবেন না, আমি কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি, সেটা প্রসঙ্গক্রমে চলে এসেছে, সেই জন্য সে বিষয়টি উল্লেখ করছি। এখানে যে বিষয়টি সব থেকে বেশি উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে আমার আজকে এখানে ভিডিও বানানোর যেটা মুখ্য উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে এখানে মানব বসতি ছিল। আমার বড় ভাই ঠিক এ সময় এই কথাটি উল্লেখ করেছেন যে এখানে মণিপুরী রাজা ছিল, একটা মণিপুরী রাজার রাজত্ব ছিল। সেই মণিপুরী রাজা মিজোরাম হয়ে, সেই কাহিনীটি ওনার কাছ থেকে আরো একবার জানার চেষ্টা করব। তো মণিপুরী রাজা বা মানে কিরকম এই জিনিসটা আইছে আপনার কাছে?
মিজোরামের যারা বাসিন্দা, তারার কাছ থেকে অনেক সময় এই গল্প শুনেছি যে এখানে মণিপুরী রাজা ছিল। ওই মণিপুরী রাজা যখন মণিপুরে চলে গেছে, তখন রেন্তেকন নামে একটা জায়গা হয়ে চলে গেছে পূর্ব দিকে।
আচ্ছা।
এটা কলসিপের একটু নিচে আছে জায়গাটা।
আচ্ছা।
এখন এই জায়গার নাম আছে রেন্তেকন, মানে রাজা লামিয়া যাওয়ার জায়গা।
আচ্ছা।
আমরা বাংলাতে অনুবাদ করলে এই জায়গার নাম হইব রাজা যাওয়ার রাস্তা।
আচ্ছা, এই জায়গাটি যেটা ইসলামাবাদ বলে উল্লেখ করা হয়, হ্যাঁ, যেভাবে আমি উল্লেখ করছি 1880 ইংরেজি, তখনও কি এই জায়গার নাম ইসলামাবাদ ছিল?
তখনও ছিল।
ইসলামাবাদ নামকরণটা হলো কিভাবে এখানে?
ইসলাম, তখন মুসলমান বসবাস করছে, তখন এটার নাম ইসলামাবাদ রাখছে।
বসতিপূর্ণ। আর
আমার যে জেঠো যাইন সাজিদ রাজা মজুমদার, উনি তো ব্রিটিশের সময় উনি যুদ্ধ করেছেন, সুভাষ বসুর সাথে ছিলেন উনি।
Political freedom fighter. আমি যে কথাটি জানতে চাইছি যে ইসলামাবাদ যেটা ভিলেজ বা ইসলামাবাদ যেটা গ্রাম, এটা রেভিনিউ ভিলেজ, সোনাই সার্কেলের আওতাধীন, বর্তমান সময়ে ধলাই সমজেলার আওতাধীন ইসলামাবাদ একটি রেভিনিউ ভিলেজ। এটাকে নিয়ে মানুষ কিন্তু বিদ্রুপ করছে ঠিক এ সময়, ইসলামাবাদ নাম এখানে কি করে হলো, পাকিস্তানি রয়েছে, এভাবেও কিন্তু উঠে আসছে। তো এটা নিয়ে আপনি কি বলবেন?
খালি ইসলামাবাদ না তো, এখানে পাশের একটা গ্রাম আছে ইসলামপুর, ওদিকে আরেকটা গ্রাম আছে আরজানপুর, ওদিকে আছে লোকনাথপুর, ওদিকে আছে জয়দনপুর। এত মিলেমিশে নাম রাখা হয়েছে, এত সুন্দর মানুষগুলা ছিল। লোকনাথও ছিল, জয়দনও ছিল, এই আরজানও ছিল, ইসলামউদ্দিনও ছিল,
ইসলামপুরও ছিল।
ইসলামপুরও ছিল।
ঠিক এ সময় যে বিষয়টি উল্লেখ করতে চাইছি, এখানে আরেকটি বিষয় প্রসঙ্গ যেটা এসেছে, সেটা হচ্ছে এখানে কোনো মণিপুরী রাজার কথা উল্লেখ করা হচ্ছে। আর এই যেটা পুষ্করিণী, তার যেটা ইতিহাস, সেটা কয়েকশো বছর হয়েছে। আমার পূর্বজরা ইতিমধ্যে 200 বছর এই ঠিক এই জায়গায় অতিক্রম করে গিয়েছেন। তারা কিন্তু 200 বছর আগে থেকে এখানে পেয়েছেন, উল্লেখ করেছেন ইতিমধ্যে জ্যেষ্ঠ নাগরিক তিনি উল্লেখ করেছেন, এখানে গরু চড়াতে আসলে গরু কিন্তু এখানে এমনিতেই খোলা জায়গাতে গরু ভয় পেয়ে যেত, যেমন কিছু সে দেখেছে, তো সেভাবে ছিল। এখানে ইতিমধ্যে গল্পের মতো উঠে এসেছে, সেটা আমার জানা নেই, আমার জন্মের আরো অনেক আগের কথা তারা উল্লেখ করছেন যে এখানে মানুষ থাকলে সকালে তাকে মৃত অবস্থায় পাওয়া যেত। তো এরকমেরই একটি জায়গা হচ্ছে এটা। আমার কাছে সেটা গুরুত্বপূর্ণ নয়, আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, ঠিক এ সময়ে এই পুষ্করিণী কারা খনন করেছিল, তারা কোন জাতির ছিল, কোন গোত্রের ছিল, তারা পরবর্তীতে সমূলে একসাথে ধ্বংস হয়ে গিয়েছিল কি না তারা এখান থেকে অন্যত্র মাইগ্রেট করেছিল। যদি মাইগ্রেট করে থাকে তাহলে কিসের জন্য এখান থেকে মাইগ্রেট করেছিল? এখানে পর্যাপ্ত জমি, যে সমস্ত ভূমি পরবর্তী সময়ে আমার পূর্বজরা যখন এই সমস্ত ভূমিকে আবাদ করেন, যখন 1901 ইংরেজিতে উল্লেখ করা হচ্ছে যে এখানে ব্রিটিশ সরকার জমির পাট্টা দেয়, তো তখনই তারা জমির পাট্টা পেয়েছিলেন। তার আগে এই যেটা ভূমি, সেই ভূমি সম্পূর্ণ বনভূমি ছিল। এতদ অঞ্চলের যে সমস্ত কৃষিভূমি রয়েছে, সেই সমস্ত কৃষিভূমিতে এখনো চাষ করতে গিয়ে কোথাও কোথাও এখনো গাছের মুড়া, আমরা যেটাকে উল্লেখ করি, শিকড় যেগুলো রয়েছে, সেটা কিন্তু মাটিতে নাঙলের মধ্যে লাগছে। তো এরকমের অবস্থা এখনো পর্যন্ত কিন্তু 100 বছরের উপরে বা তার থেকেও বেশি সময়, 200 বছর হয়ে গেছে এই সমস্ত জমি আবাদ হওয়ার পরবর্তী সময়ে। তো এখানে যে জঙ্গল ছিল সেটা তো আমরা পেয়েছি। এই জঙ্গলের আগে যারা মানুষ ছিল, মানব জাতি এখান থেকে কিভাবে ধ্বংস হলো সেটা কিন্তু এই যেটা ইতিহাস সেটা সরকার চাইলে এই যেটা ইতিহাস এখানকার মানুষের উপস্থিতি যারা যেটা সেটা কিন্তু পুরাতত্ত্ববিদ যারা রয়েছে তারা কিন্তু মাটি পরীক্ষা করে এখানে যে সমস্ত পোড়ামাটির বাসন আমি আগে উল্লেখ করছি, আরেকবার উল্লেখ করছি, ওগুলো থেকে কিন্তু ওগুলো কত বছরের পুরনো, কতদিন আগে মানুষ ছিল, সেই ইতিহাসটা কিন্তু এখান থেকে উদ্ঘাটন করা সেটা কিন্তু সময়ের দাবি। এই যেটা ইতিহাস সেটা সম্বন্ধে আমরা একদিনে বলে শেষ করতে পারবো না, এতটুকু ইতিহাস রয়েছে এখানে। আর তার পরবর্তীতেও কিন্তু বর্তমান সময়ে ঠিক এখানে সরকারের অন্তত আটজন কর্মচারী রয়েছেন। আমরা আরেকটি বিষয় এখানে উল্লেখ করছি, আমরা গত কিছুদিন থেকে দেখছি এতদ অঞ্চলের কিছু কন্টেন্ট ক্রিয়েটার বা এভাবে রোজ বিকেলে এখানে আমরা অনেকজনকে এখানে আসতে দেখি। ঠিক এ সময়ও আমরা দেখছি সম্মুখ দিকে অনেকজন স্থানীয় যে সমস্ত এখানকার এতদ অঞ্চলের মানুষ, তারা কিন্তু এখানে কন্টেন্ট ক্রিয়েট করতে বা ভিডিও তৈরি করতে এখানে আসছেন। তো আমার যেটা গ্রাম, আমি কিন্তু এই গ্রামেরই, তো সর্বাগ্রে বলে রাখি, এখানকার আমি একই গ্রামের। এই যেটা রাজদিঘি, এখান থেকে আমার বাড়ির যেটা দূরত্ব সেটা মাত্র মাত্র কয়েক মিটার। এখান থেকে 300 মিটার বা 400 মিটারের ভিতরেই আমার বাড়ি। তো এই যেটা ইতিহাস, অজানা যেটা ইতিহাস, এই পুষ্করিণী কারা খনন করেছিলেন, কখন খনন করা হয়েছিল, কিভাবে এই পুষ্করিণী এখানে আসলো, এখানকার আদি মানুষের যেটা বসতি, আমি সমস্ত দিক কাভার করতে গেলে এখানকার অনেক দীর্ঘ ভিডিও হয়ে যাবে। আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে সেটা তুলে ধরবো। সমস্ত এখানে সরকারিভাবে নির্মিত বেশ কিছু কাঠামো রয়েছে, বেশ কিছু ঘর রয়েছে। সে ঘরের ভিতরে কি আছে, ওগুলো কেন এখানে এখানে নির্মাণ করা হয়েছিল, আর বর্তমান সময়ে সেটার ব্যবহার হচ্ছে কি হচ্ছে না সেটা নিয়ে এখানে সরকারের কোটি কোটি টাকার দুর্নীতি রয়েছে। সেই সমস্ত দুর্নীতি নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের উদ্দেশ্যে আরো একটি ভিডিও তুলে ধরবো। এখানে এই 2020-21 ইংরেজিতেও এখানে নির্মাণ করা যে সমস্ত গৃহ, সেই গৃহের বর্তমান সময়ে চাল নেই, ছাদ নেই। এই সমস্ত গৃহের ভিতরে কিন্তু মৎস্য পোনা উৎপাদনের জন্য লাখ লাখ টাকার যন্ত্রপাতি রয়েছে, সেই সমস্ত যন্ত্রপাতি সম্পূর্ণ অকেজো হয়ে পড়ে রয়েছে। আর এখানে আমরা আরেকটি বিষয় আপনাদের উদ্দেশ্যে বলতে চাইবো যে এটা কিন্তু একটি ফিশ মৎস্য পোনা উৎপাদন কেন্দ্র বা মৎস্য পোনা প্রশিক্ষণ কেন্দ্র, পোনা উৎপাদনের প্রশিক্ষণ কেন্দ্র। এই প্রশিক্ষণ কেন্দ্র বা মৎস্য পোনা উৎপাদন কেন্দ্র যেটা রয়েছে, সেখানে যে অন্তত 7 থেকে 8 জন কর্মচারী রয়েছেন সরকারি, এখানে একজন অফিসারও রয়েছেন। তাদের কারোর কখনো দেখা মেলেনি এখানে। তারা কিন্তু এখানে না এসে বাড়িতে বসে বেতন গুনছেন। এখানে শুধু আমরা যখনই আই তখন চতুর্থ শ্রেণীর একজন কর্মচারীকে আমরা দেখতে পাই, যিনি এখানে ডিউটি করছেন, আর তার বাইরে আমরা কিন্তু আর কাউকে কখনো দেখতে পাইনি। তো ঠিক এ সময়কার এই যেটা ছবি সেটা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। আর এই পুষ্করিণীর যেটা ইতিহাস, আমার মূল উদ্দেশ্য সেই ইতিহাসটি তুলে ধরা। আর ইতিহাসের বাইরে সরকারের হাতে যাওয়ার পর কখন সরকারের হাতে গেল।